ইমাম সাহেবরা যদি বলেন যে অতীতে আমরা দেখেছি চাঁদাবাজরা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, দুর্নীতিবাজরা ছিল, তাদেরকে ভোট না দিয়ে এখন যারা সৎ তাদেরকে ভোট দেওয়া হোক, সেটা কি আসলে কোনো দলের বিপক্ষে যাবে যে যদি বলা হয় চাঁদাবাজ বা দখলবাজ দুর্নীতিবাজদেরকে ভোট না দেওয়া হয়?
ইমাম কি মসজিদে কোনো একজন লোকের পক্ষে ভোট চাইতে পারে? তারা তো বিবেকবান। এই বিবেকবান মানুষ যদি অবিবেকের কথা কাজ করে, এটা আসলে তো হয় না। তাই আমি আপনার এই সুযোগ যেহেতু পাইলাম, সারা বাংলাদেশের ইমামদের বলবো যে আপনারা একটা বিবেক, ওই অঞ্চলে আপনাকে ইমাম মানে আপনার পিছনে নামাজ পড়ে এবং সকল দলের লোক আপনাকে শ্রদ্ধা করে, সেইটা আপনার কাছে অনেক পরামর্শ অনেকে নেয়, এবং সেই ক্ষেত্রে আপনি কোনো দলের হয়ে ভোট চাইতে পারেন না।
হুম, হুম,
আপনি ব্যক্তিগতভাবে দল করলে আপনি গ্রামে কাজ। আপনার আমাকে আফসারি ভাই বলেছে যে বেশ কিছু উদাহরণ দিয়েছেন, এই জিনিসগুলো দেখে না বিএনপি বা তারা দেখতেছেন না।
হুম,
আসলে দেখতেছে না এরকম না। আপনি আজকে যে বিষয়টা হেডলাইন করেছেন এবং প্রধান বিষয়, সেটা হচ্ছে যে জামাতের পক্ষে ভোট চাইলে মসজিদের ইমামকে বেঁধে রাখতে বললেন বা নির্দেশ দিলেন, আপনি বলেছেন, আর একজন এমপি প্রার্থী বিএনপি, এই ব্যক্তি আমাদের এখানেই বাড়ি, আমার বাড়ি থেকে অনেক দূরে তার বাড়ি, কিন্তু আবার একটা বাসা বাড়িও আছে, সেটা কাছাকাছি। এখন ওদের একটু কথা বলতে হবে। এখন সেইখানে আপনি স্পষ্টভাবে আমার কথাটা হচ্ছে এরকম যে আপনার এই ব্যক্তি হচ্ছে আমাদের জেলা বিএনপির সদস্য এবং তিনি এমপি প্রার্থী। এর আগে একবার সে উপনির্বাচনে মনোনয়ন এনেছিলেন, যেহেতু আওয়ামী লীগের সময় অনেকে ইন্টারেস্টেড ছিলেন না, সেই সময় সে আবার মার্কাই পাননি ঋণ খেলাপির জন্য, সে তার হয়নি, প্রার্থিতা বাতিল হয়ে গেছে। এরপরে ইদানিং আমি দেখি যে সে বলে যে সে নির্বাচন করেছে ধানের শীষ থেকে।
হুম,
18 সালে জামাত নির্বাচন করেছে অধ্যক্ষ আলীম, সেখানেও সে পোস্টার দিয়ে বিভিন্ন জায়গায় বলে যে আমি নির্বাচন করেছি 18 সালে।
হুম।
পৃথিবীতে তো কোথাও একই মার্কায় দুইজন লোক একই আসন থেকে নির্বাচন করবে এটা তো নেই। আর আপনি যখন নির্বাচনের সাইট ভিজিট করবেন সেখানেও কিন্তু আপনি পাবেন না যে সে নির্বাচন করেছে, কারণ তার তো ওখানে তো অন্য একজনের নির্বাচন করেছে। এখন এই কথাগুলো বলে, আমিও বেশ কয়েকবার বক্তব্যে বা ঘরোয়া ভাবে বলেছি যে এইটা বললে যদি একজনে যাই সার্চ দিয়ে দেখে যে 18 সালের নির্বাচনে প্রার্থীকে, তাহলে তো সেখানে পাবে জামাতের অধ্যক্ষ আলিমকে। এইটা বলা মানে কি? অথবা উপনির্বাচনে তুমি মার্কাই পাও না, তুমি নির্বাচন করেছো, এটাও তো ঠিক না। এখন হচ্ছে কি, এরকম অনেক আছে যে অতি উৎসাহী বা কি বলে দলের সাথেও সাংঘর্ষিক, এর ইতিমধ্যে শোকাস করেছেন, বোধহয় মাস তিনেক আগে তাকে শোকাস করেছেন, তার বিভিন্ন অভিযোগ এনে, বিভিন্ন পুরোটা আমি বলতে পারবো না, তা শোকাস করেছে। শোকাসের সে উত্তর দেওয়ার পর তার বিরুদ্ধে তদন্ত চলতেছে যে সে এগুলো কেন বলে কি।
হুম।
এখানে আমাদের এখানে বিশেষ করে আমাদের সম্ভাব্য এমপি প্রার্থীর মধ্যে যোগ্য আমরা মনে করি বা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় মনে করেন, তিনি হচ্ছেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিসি, বিএনপি শিক্ষা বিষয়ক সম্পাদক ডক্টর ABM Obaidul Islam. আমি আগে সরকারি কলেজের প্রভাষক ছিলাম এবং আমি তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর কাজী মোহাম্মদ মনিরুজ্জামান।
হুম।
আমরা এই দুইজন তো উপরের অবস্থানে আছি। এখন অনেকেই চাইতে পারে, 100 লোক যখন দৌড় দেয় ম্যারাথন দৌড়, যে শেষ সেও কিন্তু বলে যে আমি প্রথম হব, এই জন্যই তো দৌড় দেয়। কিন্তু মূলত তো গ্রহণযোগ্যতা বা অন্যদের কাছে আছে কিনা আমি জানি না। সেই ক্ষেত্রে ইনি যে কথাবার্তা বলে এই কথা আমাদের কাছেও সামঞ্জস্য না। এখন আমি কিছু কথা আপনার বলতে চাচ্ছি। আফসারি ভাই যেটা বলেছে সবই সত্য, এগুলো ঘটনা ঘটছে, কিন্তু দায়িত্বশীল লোক করা আর দায়িত্বহীন লোক বা কম দায়িত্ব থাকা লোক করা, এর মধ্যে কিন্তু একটা পার্থক্য বহন করে।
কিন্তু মনির ভাই, এ ধরনের বক্তব্যগুলো তো অনেক আসতেছে।
তাহলে
শুধুই যে কাজী শিপন বলেছেন উনি প্রথম না, এমন আরো অনেক বক্তব্য আসতেছে যে যদি জামাতের ভোট দিতে নৌকায় সরি ধানের শীষে ভোট দিলে কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট না দিলে কেন্দ্রে যাবেন না, বাসায় ঘুমিয়ে থাকবেন, আমাদের সামনে গিয়ে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আসতে পারবেন না। এই ধরনের অনেক বক্তব্য তো আসতেছে তৃণমূল থেকে, দায়িত্বশীল হোক বা দায়িত্বশীল না হোক, বিভিন্ন ধরনের হুমকি দামকির বক্তব্য আসতেছে। তো এগুলো কি আসলে বিএনপির জন্য, বিএনপির ইমেজটাকে কি নষ্ট করছে কিনা সাধারণ জনগণের কাছে?
অবশ্যই ইমেজ নষ্ট করতেছে। তবে আরো বিষয়টা হচ্ছে যে এইটা যেভাবে ফলাও করে প্রচার করতেছে, অথচ যারা প্রচার করতেছে তারা যে এর চাইতে শতগুণ কথা বলতেছে যা যুক্তিহীন এবং বলতেই পারে না, সেটাও কিন্তু গুরুত্ব আনতে হবে। আমি বলেছি যারা যারা বলেছে তাদের আপনি এরকম হিসাব করে দেখবেন যে সে জেলা বিএনপির একজন সদস্য বা এরকম, তার চাইতে উপরে আরো এখানে 10 জন লোক আছে, সে কিন্তু বলতে পারে না, কিন্তু সে বলতেছে। কিন্তু যারা বলার কথা না তারা যে কথাগুলো বলতেছে সেটাকে আপনি কিভাবে দেখবেন? সেটা আমি যেমন ধরেন মসজিদের ইমাম, আপনি দেখেন যে প্রত্যেকটা মসজিদ বাংলাদেশে বেশিরভাগ মসজিদই কিন্তু এলাকার লোকজন মিলে একটা মসজিদ করেন, মসজিদ করে ইমাম নিয়োগ দেন, ইমামেরকে তারা আস্থাশীল, ইমামকে ভরসা করেন এবং ইমামেরকে বিশ্বাসও করেন, এবং তারা মনে করেন যে এই ইমাম একজন না, সকল দল মত নির্বিশেষে সকলের। সেইটাই যদি হয়, সেই ইমাম কি মসজিদে কোনো একজন লোকের পক্ষে ভোট চাইতে পারে? তারা তো বিবেকবান। এই বিবেকবান মানুষ যদি অবিবেকের কথা কাজ করে, এটা আসলে তো হয় না। তাই আমি আপনার এই সুযোগ যেহেতু পাইলাম, সারা বাংলাদেশের ইমামদের বলবো যে আপনারা একটা বিবেক, ওই অঞ্চলে আপনাকে ইমাম মানে আপনার পিছনে নামাজ পড়ে এবং সকল দলের লোক আপনাকে শ্রদ্ধা করে, সেইটা আপনার কাছে অনেক পরামর্শ অনেকে নেয়, এবং সেই ক্ষেত্রে আপনি কোনো দলের হয়ে ভোট চাইতে পারেন না। আপনি ব্যক্তিগতভাবে দল করলে আপনি গ্রামে কাজ করেন, কিন্তু আপনি মসজিদে ভোট চাইবেন, মসজিদে বই ভোট চাইবেন, এটা কোনোভাবে আমার মনে হয় সমীচীন না। এটা হচ্ছে আরেকটা কথা। দেখেন আপনার
আর মনির ভাই, মসজিদের আসলে ইমাম সাহেবরা যদি বলেন যে অতীতে আমরা দেখেছি চাঁদাবাজরা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, দুর্নীতিবাজরা ছিল, তাদেরকে ভোট না দিয়ে এখন যারা সৎ তাদেরকে ভোট দেওয়া হোক, সেটা কি আসলে কোনো দলের বিপক্ষে যাবে যে যদি বলা হয় চাঁদাবাজ বা দখলবাজ দুর্নীতিবাজদেরকে ভোট না দেওয়া হয়?
একটা আপনি ওনরা বলে কি, আমি তো শুনেছি আপনি বলে যে যারা কোরআনের আইন কায়েম করবে, ইসলামী দল করে, এই ইসলামী দলকে ভোট দেন, ইসলামী দলকে ভোট না দিলে আপনি মুসলমান থাকবেন না, যেটা জামাতের কথা, এবং এইটা কোরআনের সাথে ইসলামের সাথে সাংঘর্ষিক। আমি আপনাকে জামাতের আমির, নায়েবে আমির, এরপর মনে করেন সেক্রেটারি জেনারেল, এরপর এটি আজহারুল সাহেব, এরপর শফিকুল ইসলাম মাসুদ, এরকম আপনার সেলিম সাহেব, প্রত্যেকে সেলিম সাহেব বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা, নাউজুবিল্লাহ, কলেমাকে খণ্ডিত করে উনি করতে পারে? আপনার এই আপনাকে সেদিন ভিডিও দিয়েছিলাম যে সেক্রেটারি জেনারেল বলতেছে যে জামাত যদি ক্ষমতায় আসে ইনশাআল্লাহ কোরআনের আইন পরিবর্তন করতে পারবে।
এই যে কথা বলতেছে, আবার বলতেছে যে এরকম ওনরা আরো বেশি বলতেছে, প্রার্থীরা বলতেছে, ওনরা প্রার্থীরা বলছে, প্রথমে কাউন্টার দিছে যে না আমরা জান্নাতের কথা বলি নাই, এখন প্রার্থীরা বলে যে হ্যাঁ বলছি জান্নাত, আমরাই জামাত জান্নাত দিতে পারবো, আমরা এছাড়া দিতে পারবো না। তিনজন প্রার্থীরা আমাকে ভিডিও আছে। এখন মনে করেন এভারেস্ট এমন কোন বাড়ি নাই, ঘরে নাই, মহিলারা না যাচ্ছে, তারা জান্নাত দিয়ে দিচ্ছে। এই যে বিষয়গুলো, এগুলো তো সাংঘর্ষিক। রীতিমতো 295-তে এই ধর্ম অবমাননা, ইসলামকে অবমাননার জন্য তাদের বিরুদ্ধে মামলা হয়, কিন্তু কেউ করতেছে না।
হ্যাঁ।
আপনি দেখেন টোটাল বাংলাদেশটাকে ওনারা যা ইচ্ছে তাই বলতেছে। এমনকি এই স্বাধীনতার যুদ্ধে এই আজকে 16ই ডিসেম্বর আগামী দিন তাদের বুদ্ধিজীবীরা বলতেছে যে এই দিবস, মানে সোজা কথা আমার লজ্জা লাগে, বলে বাল দিবস হবে, এবং তারা সাপোর্ট দেয়।
হুম।
আবার গতকালকে গোলাম পরোয়ার সাহেব বলল যে এই মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবী হত্যা করেছে ভারতীয়রা, পাকিস্তানিরা করে নাই।
মনির ভাই দ্বিতীয় পর্যায়ে আবার আসবো।
এটা কি? এটা কি বলতে চায়? এই বাসাগুলো চিনেই দিচ্ছে কারা? সেই শহীদ পরিবারের তাদের স্ত্রী আছে, সন্তানরা আছে, কে কে নিয়ে গেছে, কে তাদেরকে বাসা চিনিয়ে দিচ্ছে? এই বাংলাদেশের লোকই তো চিনিয়ে দিচ্ছে। তাই সেখানে কি ভারত গেছিল কিনা, পাকিস্তান গেছিল কিনা? আবার এই নায়েবে আমির আব্দুল্লাহ তাহের সাহেব বলে যে আমরা 1971 সালে যুদ্ধ করেছি, পতাকা এনেছি, ভূখণ্ড এনেছি, এরকম মিথ্যা কথা বলে, নাউজুবিল্লাহ।
হুম।
এই যে বিষয়গুলো, এইগুলোকে তো বড় করে হাইলাইট করা উচিত। কোন একজন সদস্য যে বলল যে এই কথা, সেইটাকে আমরা অবশ্যই ঘৃণা করি এবং এটাকে কোনোভাবে মেনে নেওয়া যাবে না, এই কথা বলা যাবে না।
হুম।
কিন্তু বড় বড় বিষয়গুলো তো দেখতে হবে।